বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে তিনটা কুর্তি আছে। কুর্তি তিনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু এখনকার দিনে খুবই রানিং প্রোডাক্ট হচ্ছে এগুলো কুর্তি। এগুলো অনেক দামি হচ্ছে, লেস করা আছে। দেখেন খুব সুন্দর একটা স্টেপের মধ্যে ড্রেস পাবেন। খুবই নাইস একটা কালেকশন, খুবই নাইস একটা কালারের মধ্যে পাচ্ছেন। এখানে সাইডে দেখেন, এখানে হচ্ছে সাইডটার মধ্যে এরকম করে হচ্ছে ফিতে করা আছে, এরকম করে ডিজাইনার একটা ফিতে করা আছে। খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ একটা কালেকশন। গলাটার মধ্যে সুন্দর একটা লেস করা আছে, এরকম হচ্ছে ফিতে করে দেয়া আছে। এগুলো খুবই স্টাইলিশ ড্রেস, আনকমন কালেকশন। যারা একটু আধুনিক, মানে হচ্ছে আধুনিকতার সঙ্গে পরিচিত হতে চান, যে যখন যেটা বের হবে আমি সেটাই পরবো, পুরানা কোনো জিনিস আপনারা হচ্ছে পরতে চান না, তাদের জন্য বলবো বেস্ট কালেকশন। এগুলো সব আপডেট ডিজাইনের ড্রেস। বডি সাইজটা হবে 50 ইঞ্চি। আপনারা আপনাদের বডি শেপে করে নেবেন। এটা সেলাই করা আছে, 50 প্লাস আছে। আপনারা আপনাদের বডি শেপে করে নেবেন। দামটা খুবই কম দামে পাবেন ইনশাআল্লাহ। মার্কেট প্রাইজের থেকে হচ্ছে 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস এটা মাশাআল্লাহ, যার ভালো লাগে নিয়ে নেবেন। আর এগুলো কাপড়গুলো অনেক কমফর্ট হবে। এখন কিন্তু মানুষ লুজ ফিটিংয়ে পরে, এখন কিন্তু মানুষ একদম ফিটিং ড্রেস পরে না, লুজ ফিটিং ড্রেস পরে সবাই এখন। এখন মানে ওইটা যে একদম শরীরের সাথে ফিটিং হয়ে যাবে এ ধরনের ড্রেসগুলো কিন্তু এখন মানুষ পরে না। এখন সবাই পরে হচ্ছে লুজ ফিটিং টাইপের ড্রেসগুলো এখন সবাই ইউজ করতেছে। এটা একটা ছিল। আর এইটার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হলুদ কালার বা কাঠালি টাইপের কালারটা হবে। খুব সুন্দর একটা kurti three piece. Body size 48 inch, সামনের দিকে একটু ফাড়া, সাইডেও ফাড়া আছে। আর আপনারা যাদের বডি শেপে একটু হচ্ছে ঢিলে হবে তারা একটু সেলাই করে নিয়ে নেবেন। সালোয়ার 2.5 গজের, ওড়নাটা 5.5 হাত। এটা অনেক সুন্দর একটা কালেকশন। ব্ল্যাক কালারটা আরও অনেক বেশি সুন্দর, এটাও হচ্ছে সুন্দর, ব্ল্যাকটাও অনেক সুন্দর। অনেক কমে পেয়ে যাবেন এগুলো, 750 টাকা করে পেয়ে যাবেন। 750 টাকা। সালোয়ার পাবেন ফুল 2.5 গজ কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। আর এগুলো কাপড় থেকে এক কষও আপনি কালার উঠাতে পারবেন না, 100% কালার গ্যারান্টি পাবেন। খুবই কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আমি অ্যানাদার কালার ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালার, ব্ল্যাকটা খুবই ডিমান্ডেবল একটা কালার। এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। মানে প্রিন্টগুলা জাস্ট দেখার মতো প্রিন্ট, দেখার মতো সুন্দর একটা ড্রেস। এগুলো 750 টাকা করে পড়বে। ব্যাক সাইডেও এরকম প্রিন্ট আছে। খুবই নাইস একটা কালার, ব্ল্যাক কিন্তু সবার পছন্দের একটা কালার। হাতাটাও একটা ডিজাইন করা আছে, ব্ল্যাক জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু একটা ডিজাইনার হাতা পাবেন। এইটা হবে ওড়নাটা। ওড়নাগুলো সব 5 হাতের উপরে নামাজি ওড়না পাবেন। যদি কারো ভালো লাগে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। ধন্যবাদ।